হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এরশাদ ফরমান, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা খোদাভীতিপূর্ণ এবং নেক কাজে পরস্পরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যেই যেখানে মানুষের পারস্পরিক শত্রুতা হয়, গুনাহ হয়, ওই সমস্ত কাজে তোমরা পরস্পরকে সাহায্য সহযোগিতা করিও না। যেখানে সহযোগিতা করলে শত্রুতা তৈরি হয়, যেখানে সহযোগিতা করলে গুনার ভাগী হতে হয়, পাপের ভাগী হতে হয়, সেখানে সহযোগিতা করা যাবে না। কার নির্দেশ? সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিনের নির্দেশ। আর আমরা করি কি, আল্লাহ তাআলা যেটা নিষেধ করেছেন সেই কাজটাই আমরা বেশি করতে ভালোবাসি। আন্নাসু হারিসুন আলামা মুনিয়া, মানুষ লোভী হয় ওই কাজ করতে যে কাজ থেকে তাকে বারণ করা হয়। মসজিদ, মাদ্রাসা, এতিম, অনাথ, দরিদ্র, মিসকিন, সাহায্য প্রার্থী, এদেরকে সাহায্য সহযোগিতা করলে সওয়াব পাওয়া যায়। এটা কোরআন ও হাদিস থেকে প্রমাণিত। আমরা তা না করে যাদেরকে সাহায্য সহযোগিতা করলে পাপ হয়, গুনাহের কাজে সাহায্য সহযোগিতা করা, শত্রুতার কাজে সাহায্য সহযোগিতা করা, সেগুলোতে আমরা করে থাকি। মানে এরকম একটা আমাদের হ্যাবিট, অভ্যাসে পরিণত হয়ে গেছে। আপনার কাছে যখন কোনো একটা এতিমখানার জন্য সাহায্য সহযোগিতা নিতে চায়, আপনি সেখানে দিতে সামান্য পরিমাণ দেন। আর কেউ যদি এসে বলে, স্যার আমরা এখানে একটা যাত্রা প্যান্ডেল করব, এখানে একটা গানের প্যান্ডেল সাজাবো, বা এখানে এই সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, নৃত্য হবে, ইত্যাদি ইত্যাদি, তখন দেখা যায় ওখানে বরাদ্দর ভাগটা বেশি হয়ে যায়। তো এখানে তো ইমানের আলামত। এই জন্য বলা হয় যে মুসিবতের মুহূর্তে সহযোগিতার ক্ষেত্রে মানুষের ইমানের পরিচয় পাওয়া যায়। ইউখতাবারু ঈমানুল আবদি ওয়া তাযহারু আখলাকুহু, বান্দার ইমানের পরিচয় পরীক্ষা ওই সময় পাওয়া যায়, আর তার আখলাক, তার চরিত্রের প্রকাশ ওই সময় ঘটে যায়। যে তার চরিত্রটা কি, আপনার আমার ভেতরে কি আছে, আখিরাতের টান আছে না দুনিয়ার টান আছে, আল্লাহ ভীতি আছে না মানুষের মাখলুকাতের ভয় আছে, এটা বোঝা যায় ওই সমস্ত ক্ষেত্রে যখন কেউ মুসিবতে পড়ে। গ্রামে একটা কথা প্রচলিত আছে, বিপদে পড়লে বন্ধুর পরিচয় বোঝা যায়, বিপদে পড়লে কে প্রকৃত বন্ধু সেটা বোঝা যায়। সুখের মুহূর্তে অনেকে আসে, সেখানে বন্ধুর অভাব থাকে না, কিন্তু বিপদে পড়লে খুঁজে পাওয়া যায় না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। মুসলমান মুসলমানের ভাই, মুসলমান মুসলমানের শত্রু কখনো নয়। অমুসলিমরা মুসলমানের শত্রু হান্ড্রেড পার্সেন্ট, এতে বিন্দু পরিমাণ সন্দেহ সংশয় নাই। যে সন্দেহ সংশয় করবে সেই ইমানদার নয়। অমুসলিমরা মুসলমানদের কোনোদিন বন্ধু হতে পারে না, তারা মুসলমানদের শত্রু, তারা মুসলমানদের দুশ্মন। কিন্তু যখন মুসলিম অমুসলিম একত্রে বসবাস করবেন, আল্লাহ তাআলাই তো, কারণ অমুসলিমরা তো আল্লাহর দুশ্মন, তারা আদুউল্লাহ, আমাদের শুধু শত্রু না, বরং তারা আল্লাহর শত্রু, আল্লাহর দুশ্মন, কারণ তারা আল্লাহর সাথে শরীক করে। আল্লাহ এক, তারা আল্লাহকে একাধিক মনে করে, তারা আল্লাহর শত্রু না, তারা হচ্ছে আদুউল্লাহ, আল্লাহর দুশ্মন। তাহলে আল্লাহ পাক তার দুশ্মন হওয়া সত্ত্বেও বান্দাকে যথারীতি বৃষ্টি, পানি, রোদ, বাতাস সবকিছু ঠিক মতো দিচ্ছেন কি দিচ্ছেন না? না তাদেরকে মেরে ফেলছেন? হ্যাঁ, তা আমাদেরকে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, সিবগাতাল্লাহ, তোমরা আল্লাহর রঙে রঙিন হও। ওমান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙের চাইতে উত্তম রং আর কার হতে পারে? তা আল্লাহ পাক রব্বুল আলামিন যে দৃষ্টিতে বান্দাদেরকে দেখেন, সেখানে তো আল্লাহ পাক ওই রোদ বৃষ্টি দেওয়ার সময় তারতম্য করেন নাই যে এটা হিন্দু, এটা মুসলিম, এটা অমুসলিম, একে দেওয়া যাবে ওকে দেওয়া যাবে না, এরকম তো করেননি। আল্লাহ পাক সবাইকে দিচ্ছেন। ইনসান হিসেবে দেখতে হবে, মানুষকে মানুষ হিসেবে দেখতে হবে। ইনসান শব্দটা পবিত্র কোরআনে তিন শতাধিকবার আসছে, বলুন সুবহানাল্লাহি বিহামদি। ইনসানিয়াত থাকতে হবে মানুষ মানুষের প্রতি। হাদিসে বলা হয়েছে খয়রুন নাস মাইয়ান নাস, উত্তম মানুষ ওই ব্যক্তি, ওই মানুষ উত্তম যে মানুষের কল্যাণ করে। এখানে কথা বলা হয়নি যে মুসলমানের কল্যাণ করে, এখানে নাস শব্দ নিয়ে আসা হয়েছে, মানুষ শব্দ নিয়ে আসা হয়েছে। কাজে মানুষকে মানুষ হিসেবে দেখতে হবে, সে মানুষ হিসেবে আপনার সেবা পাওয়ার হকদার, কিন্তু ধর্মের দিক থেকে সে আপনার শত্রু, আপনার শত্রু, সুযোগ পেলে আপনার সে ক্ষতি করে বসবে। আর বিপরীত দিক থেকে আমরা তাদের ক্ষতি করব না, আমরা তাদের ক্ষতি করব না। ইসলামের ইতিহাসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ পাকের নির্দেশ ক্রমে বিভিন্ন জিহাদ যুদ্ধে অংশগ্রহণ করেছেন। প্রায় সপ্তাশিটি যুদ্ধ হয়েছিল। কোন যুদ্ধে কোনো ঐতিহাসিক, কোনো মুহাদ্দিস, মুফাসসির এ কথা প্রমাণ করতে পারবে না যে মুসলমানরা আগে আক্রমণ করেছে। মুসলমানরা করেছে দেফান, ওদের দিক থেকে আক্রমণ আসছে, মুসলমানরা শুধু প্রতিহত করেছে। মুসলমানদেরকে এই শিক্ষা দেওয়া হয় নাই যে ওদেরকে আগে আক্রমণ করো। দেফান, এই বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে।